আলা মুহাম্মদ সাল্লু আলা মুহাম্মাদিন সাল্লু আলা মুহাম্মদ হরদম জবান সে নিকালো পাক নামে মুহাম্মদ হরদম জবান সে নিকালো শফিআনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি
মুমিন মুসলমান, আল্লাহর ওলিকে মহব্বত করতে হবে। তার কারণ হলো আল্লাহর ওলির দরবার থেকে কোনদিন বলে না, কোনদিন দেখে না। আল্লাহর ওলিদের দরবার থেকে তো একটাই সাদা, একটাই সাদা চলে আসে। কি আসে? চলে আসো। তুমি বেনামাজি, কোনো অসুবিধা নেই, চলে আসো। আরে তুমি সুদ করো, জুয়া করো, মাতাল যাই হোক, তুমি চলে আসো। আরে তুমি ঘরেতে খেতে দাও না, মা বাপকে ভালোবাসো না, তুমি চলে আসো। আরে তুমি যদি একবার চলে আসো, তুমি বেনামাজি হলে আল্লাহর ওলির সাদকায় তোমাকে নামাজি বানিয়ে দেওয়া হবে। তুমি যদি বেনামাজি হও তোমাকে নামাজি বানিয়ে দেবে। তুমি ফাসিক হলে আশিকে মুস্তাফা বানিয়ে দেবে। আরে তুমি যদি মা বাপের অবাধ্য সন্তান হও, মা বাপের গোলাম তোমাকে
সুবহানাল্লাহ।
আল্লাহর ওলি। আরে এই কথা আল্লাহর ওলি আর সামিরুল ইসলামের নয়, আরে এই কথা তো আল্লাহ তাবারক তাআলা নিজে বলেছেন, কুনু মা সাদিকিন, সত্যবাদীদের সাথে হয়ে যাও। আপনি প্রশ্ন এখানে এ আল্লাহ, আপনি এখানে সত্যবাদীদের সাথে হয়ে যাওয়ার কথা কেন বললেন? প্রশ্ন নেই? সত্যবাদী হওয়ার কথা বলছেন, কি বলছেন? জোরে বলেন। সত্যবাদী হওয়ার কথা বলছেন, সত্যবাদীদের সঙ্গে হয়ে যাও। ইয়া আল্লাহ, বড় গুনাহগার, বড় সিয়াকার, কিন্তু ইয়া আল্লাহ আপনি সত্যবাদী হতে বললেন না, সত্যবাদীদের সাথে হতে কেন বললেন? তখন আল্লাহ তাআলা বললেন, আরে জগৎবাসী, জগৎকে দেখো না, যদি তুমি কোনো চোরের সাথে থাকো, তুমি চুরি করোনি, তোমাকে কি বলবে?
চোর।
হ্যাঁ, জোরে বলেন,
চোর।
আর যদি তুমি ডাকাতের সাথে থাকো, মদ মাতালের সাথে থাকো, মাতাল।
ডাকাত। মাতাল।
আর যদি তুমি কোনো ভালো সলে ভালো মানুষের সাথে থাকো, তোমাকে বলবে মানুষটা ভালো, এও ভালো, এও ভালো, বলবে কি বলবে?
হ্যাঁ।
তো আল্লাহ তাআলা বলছেন, আরে জগৎবাসী, তুমি যদি আমার আল্লাহর ওলিদের সাথে চলে আসো, তুমি যদি আমার নেককার বান্দাদের সাথে চলে আসো, তো জগৎবাসী তুমিও সত্যবাদী হয়ে যাবে, তুমিও সত্যবাদী হয়ে যাবে, তোমাকে মহব্বত করনে ওয়ালারাও সত্যবাদী হয়ে যাবে। আরে তুমিও চেঞ্জ হবে, তোমার ঘরটাও চেঞ্জ হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
মুসলমান আয় বলতে চাই, এ মুসলমান, আজকে তোমরা মহব্বত করো, আল্লাহর ওলিদেরকে মহব্বত করো। কিন্তু একটা কথা বলে দিতে চাই, আজকে তোমরা পীর ধরো, আরে পীর ধরতে হবে, ধরা দরকার আছে। শোনেন কেন ধরতে হবে, একটা ছোট্ট উদাহরণ দেবো। এবার উদাহরণ দিয়ে পীরের কাজ কি সেটা বলবো। এখন তো জগতে অনেক পীর বেরিয়ে পড়েছে। আচ্ছা, আপনাদের এই এলাকায় বীরভূমে একটা বট গাছ আছে না সামনে? এই দেখলাম আছে না এই এলাকায় ঢুকতে গেলে তো বট গাছের পাতা অনেক পড়েছে, পাতা অনেক পড়ে আছে। একটা পাতার উপর আপনি পাথর চাপিয়ে দিলেন, কি কি চাপালেন?
পাথর।
পাথর। আপনি আপনারা বলবেন, ইনি তো বলবেন, ইনি সব জানেন তবুও বলবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ইনার মহব্বতকে কবুল করুক, ইনার খিদমতকে কবুল করুক। জোরে বলেন এটা আসতে বলা যাবে না?
আল্লাহুম্মা আমিন।
হ্যাঁ ঠিক আছে, সব জায়গায় উল্টো, এখানে উল্টো। জোরে তো বলতে বললে আসতে বলবে, আর আসতে বললে জোরে বলবে। তো মুসলমান, তো যেটা বলছিলাম, অনেক পাতা রাখা আছে, সেখানে আপনি একটা পাথর, বড় পাথর পাতার উপরে রেখে দিলেন। আচ্ছা জগৎবাসী, এই বীরভূম এলাকার বাসী, এবার যদি ঝড় হয়, হাওয়া হয়, জোরে তুফান হয়, তো সমস্ত পাতা উড়বে কি উড়বে না? কিন্তু একটা পাতা উড়বে না। কোন পাতা? যে পাতাটার উপর পাথর চাপা আছে। তো মুমিন মুসলমান, পীর মুর্শিদের কাজ হলো, জগতের মধ্যে তো ভটকে থাকবো, জগতের মধ্যে তো অনেক মানুষ আছে, অনেক মুসলমান আছে, এই জগৎবাসী সবাই তো নফসি নফসি করবে, সবাই হাওয়ার মতন জাহান্নাম হাসরের ময়দানে যখন একবার ইশারা হবে সবাই হাওয়ার মতন দেখা যাবে জাহান্নামের তলায় চলে যাচ্ছে। আর যদি তোমার ওই পাথরের মতো কোন সচ্চা পাক্কা পীরের হাত থাকে তোমার মাথার উপর, তোমার ঈমানের উপর, তোমার আকীদার উপর যদি কোন নেককার আল্লাহর ওলির হাত থাকে, তো জগৎবাসী ফেরেশতারা তোমাকে টানতে টানতে জাহান্নামের দিকে যাবে, কিন্তু ওই আল্লাহর ওলির হাতের সাদকায়, আল্লাহর ওলির মুরিদ হওয়ার কারণে তোমার হাত তোমাকে জাহান্নামে নয় বরং জান্নাতে নিয়ে যাবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, আলে রাসূল সাহেব কিবলা। সুবহানাল্লাহ।
তো মুমিন মুসলমান, পীরটা কেমন হতে হবে? এখন তো পীর অনেক বেরিয়ে পড়েছে, গাঁজা না খেলে পীর কি হয় বলে না? তামাক নেই উরুস কি করে হয়? হ্যাঁ, নামাজ নেই পীর কি করে হয়? আজকে অনেক পীর বেরিয়ে পড়েছে যারা নামাজ পড়ে না, যারা হক দিন থেকে সরে আছে, যারা গাঁজা তামাক করে বেড়ায়, যারা মহিলাদের সাথে ওঠা বসা করে। এরকম পীরের হাতে যদি হাত দেওয়া যায়, আপনার ঈমানটা কি মোকাম্মল হবে?
সেই পীর কি আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারবে? সেই ফাসিক যদি হয় সে কি জান্নাতে নিয়ে যেতে পারবে? আরে পানি পিও ছানকে পীর পকড়ো পহচান।
সুবহানাল্লাহ।
মুসলমান তো বলার উদ্দেশ্য, আজকে আমরা পীর ধরেছি, কিন্তু আজ বড় কষ্টের বিষয়, এই আমি প্রায় আমার লাইফে 7-8 বছর জলসা করছি, এখান ওখান যাচ্ছি, আমি কোনো জায়গায় গিয়ে দেখলাম না যে কোনো পীর সাহেব বা কোনো মুরিদ সাহেব, কোনো ভক্ত এসে আমাদের কাছে জিজ্ঞেস করে, হুজুর নামাজের তরিকাটা কেমন হবে, রোজাটা কেমন করে রাখবো? তারা জিজ্ঞেস করে, হুজুর বাড়িতে বড় অশান্তি, একটু তাবিজ দেন, বাড়িতে বড় অশান্তি, একটু দোয়া করেন, বাড়িতে বড় অশান্তি, মনে হয় জাদু করে, ছেলে তো আমার ছেলে নয়, বাড়িতে বড় পেরেশান করছে আল্লাহ। বলছে বাড়িতে দোকানদারে খরিদ্দার নেই, হুজুর একটা তাবিজ দেন। বলছে বাড়িতে পেরেশানি, হুজুর একটা তাবিজ দেন। ছেলে কথা শোনে না, তাবিজ দেন। ছেলে মদ খায়, তাবিজ দেন। ছেলে জুয়ারি, তাবিজ দেন। আরে স্বামী কথা শোনে না, তাবিজ দেন। মোহাব্বত করে না, তাবিজ দেন। আরে প্রত্যেক জায়গায় শুধু তাবিজ তাবিজ তাবিজ। এ মুসলমান, আরে পীরের কাছে যাও, কোন আওলাদে নবীর কাছে যাও, কোন নেককার আলেম ওলামার কাছে যাও, তো তাবিজ চেও না, বরং বলো হুজুর একটা ওজিফা দেন যেন বাড়ির মধ্যে বরকত আছে, এমন একটা ওজিফা দেন যেন দোকানের মধ্যে ওজিফা আছে, নামাজ কেমন করে পড়বে একটু শিখিয়ে দেন, রোজা কেমন করে রাখতে হবে এটা শিখিয়ে দেন, আরে হজ কেমন করে করতে হবে একটু শিখিয়ে দেন। না না, এইগুলোই জানতে হবে। আরে নামাজ পড়ো মুসলমান, নামাজ ছাড়া কিছু নেই। আরে তোমার পীর হয়তো তোমার বাড়িতে একবার আসবে, পীর হয়তো জান্নাতে তোমার সুপারিশ করবে, কিন্তু পীরের হুকুম যেটা নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে। আর সকল পীরের পীর আমার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঠান্ডা হলো নামাজ। বই না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরে নামাজ বলে, আরে তুমি যদি আমাকে মহব্বত করো, তুমি যদি আমাকে ধরো, আমি তোমার ঘরের মধ্যে বরকত এনে দেবো। নামাজ বলে, যদি তুমি আমাকে মহব্বত করো, আমাকে যদি ধরো, আমি তোমার বাড়ির মধ্যে মহব্বত এনে দেবো, বরকত এনে দেবো, দোকানের মধ্যে পেরেশানি রাখবো না, দোকানের মধ্যে রহমত দিয়ে দেবো। নামাজ বলে আমাকে ধরো, এ নামাজ তুমি যদি আমাকে ধরে নাও, আমি তোমার এলাকার মধ্যে তোমার সম্মানকে বাড়িয়ে দেবো। এ নামাজ তুমি যদি আমাকে ধরে নাও, নামাজকে যদি তোমরা ধরে নাও, তোমার বিবির বাচ্চার মধ্যে মহব্বত নামাজ এনে দেবে। এ বাচ্চা, তুমি যদি নামাজ পড়ে নাও, তুমি এখানেও মুত্তাকি থাকবে, ওখানেও মুত্তাকি হবে, এখানেও সুখী থাকবে, ওখানেও সুখী থাকবে। নামাজ পড়ো, নামাজ ছাড়া কিছু নেই বাবা। যতই জলসা শোনো, যতই জিকির করো, যতই আজকার করো, যদি তুমি নামাজ না পড়ো, যতই পীর পীর করো, যতই গজ গজ করো, যতই নবী নবী করো, যতই খাজা খাজা করো, যদি তুমি নামাজ না পড়ো, তোমার ঈমান কমপ্লিট হবে?
আচ্ছা বালতি, ঈমান হলো একটা বালতির মতো। ঈমান কিসের মতো? আচ্ছা বালতিতে যদি ফুটো থাকে পানি থাকবে? ঠিক সেরকম ঈমান হলো আহলে সুন্নাতুল জামাত। এই ঈমানটাকে পোক্তা করতে হবে। আর এই ঈমান যখন পোক্তা হয়ে যাবে তখন নামাজ পড়বেন, নামাজটা কাজে লাগবে, রোজা রাখবেন, রোজাটা কাজে লাগবে, সেটা থেকে যাবে, সেটা থেকে যাবে। আজ এখানে বুকে চাপড়ে এখানে হাত ধরছে, জোরে আমিন বলছে, পাটা ফাঁক করে দিচ্ছে, মসজিদে মসজিদে গিয়ে তবলিগ জামাত করছে। আরে ওদের থেকে বাঁচতে হবে। আপনি বলেন হুজুর ওরা তো নামাজের কথা বলছে, ওরা তো রোজার কথা বলছে, ওরা তো হজের কথা বলছে। আরে এটা দেখো না, নামাজ রোজা সব বলছে, কিন্তু জিকরে মুস্তাফা থেকে সরিয়ে দিচ্ছে।
বাহ,
জিকরে মুস্তাফা। আরে তারা বলে নবী তো আমার মতন মানুষ, নবী তো তোমার মতন মানুষ, নবী তো আমার মতন মানুষ। নবীর হাজির ও নাজির নয়, নবী গায়েবে ইলমে সংবাদদাতা নয়। আরে নবী তো আমাদের মতন মানুষ। না না মুসলমান, নবী আমার মতন কোনোদিন মানুষ হতে পারে না। নবী যদি আমার মতন মানুষ হতো তো চন্দ্রকে ইশারা করলে চন্দ্রকে দ্বিখণ্ডিত করতে পারতো না। নবী যদি আমার মতন মানুষ হতো সূর্য ইশারা করলে পশ্চিম দিকে নতুন ভাবে সূর্যকে তুলতে পারতো না। ও নবী যদি আমার মতন হতো তাহলে নবীকে সাহাবারা মহব্বত করতো না। ও নবী যদি তোমার মতন হতো, তোমার মতন যদি হতো কোরআনে নবীর জন্য আয়াত আসতো না। মুসলমান নবীকে মহব্বত করো, কেমন ভাবে মহব্বত করতে হবে? নবী বলেন প্রকৃতপক্ষে যদি ঈমানদার হয়, সাহাবী রাসূলুল্লাহ প্রশ্ন করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মানে ঈমান, মানে ঈমান, ঈমানটা কি, ঈমানটা কি? তো নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের দিকে ইশারা করে বলছেন, হুব্বি হুব্বি হুব্বি, আমাকে মহব্বতের নাম হলো ঈমান।
সুবহানাল্লাহ।
আমাকে জোরে বলেন, আমাকে ভালোবাসার নাম হলো ঈমান। নবী মুস্তাফা বলেন, ও নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তুমি ততক্ষণ ঈমানদার হতে পারবে না, ততক্ষণ তুমি মুমিনদার হতে পারবে না, যতক্ষণ না তুমি তোমার থেকে, তোমার স্ত্রীর থেকে, তোমার বিবি বাচ্চার থেকে, তোমার পাড়া প্রতিবেশী থেকে, তোমার ছেলে সন্তান আব্বা মা সবারই থেকে যতক্ষণ না তুমি আমি মুহাম্মদুর রাসূলুল্লাহকে মুহাব্বত করবে। নবীকে সবারই থেকে আগে মহব্বত করতে হবে। এরা বলে নবী আমার মতন তোমার মতন মানুষ। আমি বলবো না না, নবী আমার মতন তোমার মতন মানুষ নাই। নবী তো বেমিসাল নবী, নবী তো লাজবাব নবী, নবীর মতন কেউ নাই। নবীর সফর হয় তো কখনো মিরাজের সফর হয়, নবী মদিনা থেকে মক্কা থেকে মদিনায় যায় তো হিজরত হয়।
সুবহানাল্লাহ।
আরে নবী যখন মদিনা থেকে মক্কা থেকে মদিনায় যায় তো তখন আমার নবীর জন্য মদিনাবাসীরা সবাই উচ্চ স্বরে বলে না, কি বলে?
طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داع। বাংলা যদি বোঝেন শোনেন। রাতে আধার কেটে কেটে আকাশে চাঁদ উঠল, রাতে আধার কেটে কেটে আকাশে চাঁদ উঠল, সারা জগতের দিক বিদিকে, সারা জগতের দিক বিদিকে আলোর দিশা ছুটলো। তলা আল বদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা। মানবতার বন্ধু তুমি রহমতাল লিল আলামিন, মানবতার বন্ধু তুমি রহমতাল লিল আলামিন। তাই তো শুকর আদায় করে, তাই তো শুকর আদায় করে কুল মখলুকাত নিশিদিন, কুল মখলুকাত নিশিদিন। তলা আল বদরু আলাইনা মিন সানিয়াতিল বাদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা। মুমিন মুসলমান, আল্লাহ তাবারক ওয়া তাআলা নবী হলেন বেমিসাল নবী। নবী একটা উদাহরণ দেবো, উদাহরণ দিয়ে ইনশাআল্লাহ অনেক। ওরে বাবা, আপনারা রেগে যাচ্ছেন না তো আবার? আমাকে বলেছে ইনশাআল্লাহ ফজরের জামাত পর্যন্ত করাতে, আপনারা শুনতে রাজি আছেন? কে কে রাজি নেই হাত তুলি? কে কে রাজি আছেন হাত তুলি? যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আপনাদের মহব্বতকে কবুল করুক। আপনারা আমার কথা বুঝতে পারছেন তো নাকি? কোনো অসুবিধা হয়নি তো? একটা উদাহরণ, আপনাদের এখানে কাছে স্টেশন মুরারই, তাই তো নাকি? আচ্ছা, আপনি মুরারই যাচ্ছেন, টিকিট কাটছেন, টিকিট কেটে অনেক সময় দেখা যায় আপনি সিট পাচ্ছেন না, পাচ্ছেন? অনেক সময় দেখা দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হচ্ছে, ভিড়, টিকিট কাটতেও ভিড়, ট্রেনেও ভিড়, হয় না হয় না? কিন্তু ওই ট্রেনের মধ্যে সামনে ইঞ্জিনে একজন সাদা জামা সাদা প্যান্ট পরে উঠে পড়েছে।
আবার তার জন্য স্পেশাল রুম, স্পেশাল চেয়ার। আপনার মনে মনে তো হতে পারে, আরে এটা মানুষ না অমানুষ, মনে হতে পারে না? আমি কষ্ট করে টিকিট কেটে পয়সা দিয়ে আমি ট্রেনে চাপছি, আরে কোথাকার মানুষ এসে গেল যে বিনা টিকিটে, বিনা পয়সা দিয়ে, বিনা ভিড়েতে স্পেশাল চেয়ার, স্পেশাল বগি কেন? আমি বলি ভাই আরো চলে যাবেন, আপনি তো টিকিট কেটে উঠছেন, পয়সা নিয়ে আবার ট্রেনে উঠছেন। পয়সা নিয়ে উঠছে আবার। হ্যাঁ বলে হ্যাঁ ভাই, ঠিক এরকম আপনি প্লেনে যখন চাপবেন দেখবেন চারটে মানুষ আপনাদের স্পেশাল রুম, আর আপনার টিকিট কেটে চেকিং করে বোর্ডিং পাস নিয়ে টিকিট ফিকিট নিয়ে আপনি উঠছেন, সিকিউরিটি চেক, সেখানেও তাদেরকে বলা হয় পাইলট। ঠিক সেরকম নৌকা যখন চাপছেন দেখবেন আপনার থেকে মাথার উপরে উঠে বসে আছে, সে নৌকা চালাচ্ছে, তাকে বলা হয় নাবিক। তাকে কি বলা হয়? আরে বাবা, ওখানে সাইডে। তো বলার উদ্দেশ্য, তারাও মানুষ আমরাও মানুষ, কিন্তু আমাদের আর তাদের মধ্যে ডিফারেন্সটা কেন? তো জগৎবাসী শিক্ষিত মানুষ বলবে ডিফারেন্সটা এই জন্য ভাই, তুমি হাওড়া মুরারই থেকে হাওড়া যাওয়ার জন্য চেপেছো, যাওয়ার জন্য চেপেছো, আর সে তোমাকে নিয়ে যাওয়ার জন্য চেপেছে। হ্যাঁ, সে তোমাকে নিয়ে যাওয়ার জন্য চেপেছে। যদি দুনিয়াবি জিন্দেগিতে সামান্য ট্রেনের অবস্থা, যদি নিয়ে যাওয়ার জন্য যদি এত ফেসিলিটি হয় আর যাওয়ার জন্য এই ফেসিলিটি হয়, তাহলে জগৎবাসী সামিরুল ইসলামকে বলতে দেয়া হোক, এই জগৎটা হলো পানি, এই পানির মধ্যে একটা নৌকা আছে, সেই নৌকাটার নাম হলো ইসলাম। এই ইসলামের মধ্যে আপনিও চেপেছেন, আমিও চেপেছি, ওই নৌকার মধ্যে আপনিও চেপেছেন, আমিও চেপেছি, আমার দয়াল নবীও চেপেছে। আরে দয়াল নবীও চেপেছে, আপনিও চেপেছেন, আমিও চেপেছি, কিন্তু আপনি চেপেছেন জান্নাত যাওয়ার জন্য, আর দয়াল নবী চেপেছে আপনাদেরকে নিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। তো নবী কি আমার মতন হতে পারে? পারে না, পারে না। জগৎবাসী চলো আরেকটা উদাহরণ দেন। আল্লাহ তাবারক তাআলা ও নবী মুস্তাফাকে মুহাব্বত করনে ওয়ালাদের বানিয়েছে। আরে নবী মুস্তাফা বলেন, আমাকে যদি কেউ মুহাব্বত দিল থেকে করে নেয়, আমাকে যদি কেউ মুহাব্বত দিল থেকে করে নেয়, তার আমি হৃদয় হয়ে যাই, তার হৃদয়ের মধ্যে আমার জায়গা হয়ে যায়। আল্লাহ তাবারক তাআলা বলেন, আন-নবিয়্যু আউলা বিল মুমিনিনা আনফুসিহিম, আমার নবী মুস্তাফা প্রত্যেক মুমিনদের দিলের মধ্যে থাকে।
বেশক।
ইয়া রাসূলুল্লাহ, আপনি আসছেন, ইহসান করছেন মুমিনদের, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূল। আপনি আসছেন, তাশরীফ নিয়ে আসছেন, এর উপর বলছেন মুমিনদের উপর, দিলও থাকবেন মুমিনদের উপর। তো জগৎবাসী বলতে চাই, বলতে চাই, বলতে চাই, তার কারণ মুমিনদেরকে আল্লাহ তাবারক তাআলা নামক হারাম বানায়নি, বরং নামক হালাল বানিয়েছে। তাই জন্য এরা নবী মুস্তাফার আসার জন্য, নবী মুস্তাফার জিকিরের জন্য জুলুসে মুহাম্মাদি করে, জিকিরে মুস্তাফা করে, আল্লাহর নবীর জন্য নিয়াজ করে, আল্লাহর নবীর জন্য ঝান্ডা লাগায়, আল্লাহর নবীর জন্য দাঁড়িয়ে সালাত সালাম পেশ করে। আর কারা নবীকে মহব্বত করে, একটা ছোট্ট উদাহরণ দিয়ে শেষ, আর বাড়াবো না। যেমন আজকে আমার জলসা কমিটিরা ভেবেছে যে বাসবাসী দরবার শরীফ থেকে পীর সাহেব আসছেন, আওলাদে রাসূল আসছেন, সৈয়দ সাহেব আসছেন, আরো মৌলানা সাহেব আসছেন। এদের কি মৌলানা সাহেব যখন আসছেন কমিটির তরফ থেকে সবসময় তো পোলট্রি মুরগি খায়, আজকে দেশি মুরগি খাওয়াবো। দেশি জোরে বলেন, জোরে বলেন, দেশি মুরগি খাওয়াবো। তো খাইয়েছেন আলহামদুলিল্লাহ। তো দেশি মুরগি কমিটির ছেলে দুটো দেশি মুরগি নিয়ে এসেছে, নিয়ে এসে মুরগি যার মধ্যে রাখে ওগুলো কি বলে আপনাদের এখানে? মুরগি যার মধ্যে থাকে খাঁচা বা খোল্লা, দরমা, অনেক কিছু বলে। তো খোল্লার মধ্যে কমিটির ছেলে এখন ঢুকিয়ে রেখেছে, কালকে হুজুর আসবে জবাই করে খাওয়াবো। আর আমাদের আলহামদুলিল্লাহ এই জলসা সভাপতি সাহেব এই পঞ্চকে এই আমাদের অনুষ্ঠানকে পরিচালনা করনে ওয়ালা আমাদের বাহারুল ইসলাম সাহেব, এই বশির সাহেব কে দাওয়াত করেছেন। তো মৌলানা সাহেব একটু আগে চলে এসেছেন। তো কমিটির ছেলেরা বলছে, হুজুর আপনি এসেছেন, আপনি আহলে সুন্নাত জামাতের উলামা, আপনি মৌলানা সাহেব, আপনার আকীদা পোক্তা, জবাই করে দেন। আর একটা রাতে বেলা কি কাণ্ড হয়েছে, একটা মুরগি রাতে মারা গেছে, একটা মুরগি রাতে মারা গেছে, আর একটা মুরগি জিন্দা। আপনি বশির সাহেবকে কি করছেন, ওই প্রথম মরা মুরগিটা দিয়েছেন। প্রথম কি মুরগি? মৌলানা সাহেব রেগে গেছে, এই বেয়াদবি হচ্ছে, মরা মুরগি খায়, মরা মুরগি তো হারাম, খাওয়া যাবে না। তা রেগে গেছে যখন আমি ছড়িয়ে দিই, বাবা মৌলানা সাহেব কোথায় সভাপতি করতে করতে বেরিয়ে যাবেন, রেগে রেখে দিয়েছে। জ্যান্ত মুরগিটা দিয়েছেন, তো বিসমিল্লাহ আল্লাহু আকবার জবাই করে দিয়েছে। বলি সুবহানাল্লাহ।
তারপর এবার সভাপতি, এবার যারা চ্যাংড়া সব ছেলে যুবক সবক, হুজুর এটা হারাম এটা হালাল কেন? এটা কে মেরেছে? যে ডাইরেক্ট মরে গেছে, রাতে মরে গেছে, তাকে এটাকে কে মেরেছে? আল্লাহ। আর এটাকে আল্লাহ। তাহলে এটা হারাম এটা হালাল কেন? আরে পাগলা, এটাই তো আকীদা আহলে সুন্নাত,
বাহ।
এটাই তো আকীদা আহলে সুন্নাত। আরে এ ডাইরেক্ট আল্লাহ তাআলার কাছে চলে গেছে, তাই হারাম হয়ে গেছে।
আরে শরীয়তে মুস্তাফা সুন্নতে মুস্তাফার উপর অবলম্বন করে জবাই হয়েছে, তাই এটা হালাল হয়ে গেছে। তো সুন্নি মুসলমান যারা নবীকে মহব্বত করে ভাববে তারা হালালপন্থী, আর যারা নবীকে গুস্তাখি করে, নবীর সম্মানকে ঘটায়, ভাববে তারা হারামপন্থী।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, আওলাদে রাসূল, জান্নাতি ফুল, খোদার মকবুল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মুমিন মুসলমান যারা ডাইরেক্ট আল্লাহর কাছে চলে যায়, বলে আল্লাহ আল্লাহ আল্লাহ, নবীকে মানার দরকার নেই, তাদেরকে বলবেন আরে তোরা আল্লাহ আল্লাহ কর, বাসুবাজি থেকে হুজুর বলে দিয়েছে যারা ডাইরেক্ট আল্লাহ আল্লাহ করবে
আল্লাহ আল্লাহ আল্লাহ, তারা হারামওয়ালা। আর যে নবীর ওসিলা চাইবে, নবীর শরীয়তকে মানবে, নবীর সুন্নতকে মানবে, নবীকে মহব্বত করবে,
তারা হয় হালালওয়ালা।
হায় হায়, বাহ বাহ, সুবহানাল্লাহ।
আর একটা উদাহরণ নেন, বাপের সন্তান হয় কয় ধরনের? দু ধরনের। একটা হয় সাহেবজাদা আর একটা হয়, বলে বলেন আপনারা বেশি বলেন, মৌলানা সাহেব বলতে বলেন না, বলে বলেন না। একটা হয় বলেন আসি না বলেন, একটা হয় সাহেবজাদা, একটা হয় হারামজাদা, তাই তো নাকি? হয়তো নাকি? কেন যদি জিজ্ঞেস করা হয় হুজুর সাহেবজাদা হারামজাদা মানে হচ্ছে হুজুর এর বাপের ঠিক নেই, এই জন্য এটা হারামজাদা, এর মায়ের ঠিক নেই, আর এটা সাহেবজাদা এই জন্য এর বাপ মায়ের দুজনেই ঠিক আছে। ওই না সুবহানাল্লাহ। আর যদি কোনো মৌলভী সাহেব মৌলানা সাহেব মাদ্রাসার ছেলেদের জিজ্ঞেস করেন এটা হালাল।